একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আমি কি সব কিছুর জবাবদিহিতা করব, নাকি এই রাষ্ট্রে কেউ কেউ জবাবদিহিতার ঊর্ধ্বে? এই মুহূর্তে আমাদের দেশে অনেক এমপি আছেন, অনেকে আবার ভবিষ্যৎ এমপি, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হওয়ার দাবিদার। তাহলে প্রশ্ন হচ্ছে, তারা কি সম্পদের হিসাব দিতে বাধ্য, নাকি এই নিয়ম সবার জন্য না? ডক্টর ইউনুস একসময় বলেছিলেন, ক্ষমতায় গেলে প্রত্যেক উপদেষ্টা স্থাবর অস্থাবর, পার্মানেন্ট নন পার্মানেন্ট সব সম্পদের হিসাব দেবে, জনগণ দেখবে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, আমরা কি সেই হিসাব বাস্তবে দেখেছি? নতুন বন্দোবস্তের বাংলাদেশে আগামী দিনে যারা এমপি হবেন, যারা নির্বাচন করবেন, তারা কোন কোন সম্পদের ঘর পূরণ করবেন আর কোনটা করবেন না, সেটা কি তাদের ইচ্ছা অনিচ্ছার উপরেই ছেড়ে দেওয়া হচ্ছে? একজন একজন করে প্রার্থীরা সম্পদের হলফনামা দিচ্ছেন, কিন্তু এখানেই শুরু হয় সবচেয়ে বড় প্রশ্ন।
জুলাই অভ্যুত্থানের চেতনার যিনি ধারক বাহক বলে নিজেকে বলেন, জাতীয় নাগরিক পার্টির আবাহক NahidIslam, তার সম্পদের হিসাবেই কেন এত অসামঞ্জস্য? তিনি নিজেই কেন কিছু ঘর ফাঁকা রেখে দিলেন? NahidIslam তার হলফনামায় বর্তমান পেশা হিসাবে লিখেছেন পরামর্শক, আগের পেশা অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা। তিনি দাবি করেছেন শিক্ষকতা ও পরামর্শ দিয়ে বছরে আয় ষোলো লক্ষ টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, কারা এই পরামর্শ নিলেন, কারা এই টাকা দিলেন? আমরা তো উল্টো দেখেছি, তাকে পরামর্শ দিচ্ছে অন্যরা। অস্থাবর সম্পদের হিসাবে নাহিদ উল্লেখ করেছেন নগদ আছে উনিশ লক্ষ পাঁচ হাজার টাকা, স্ত্রীর কাছে আছে দু লাখ টাকা, ব্যাংকে আছে তিন লক্ষ পঁচাশি হাজার তিনশো তেষট্টি টাকা, নিজের কাছে আছে পৌনে ছয় লাখ টাকার গয়না, স্ত্রীর কাছে আছে দশ লাখ টাকার গয়না। ইলেকট্রনিক পণ্য, আসবাবপত্র মিলিয়ে মোট সম্পদের হিসাব দাঁড়ায় বত্রিশ লক্ষ ষোলো হাজার একশো বাইশ টাকা। আয়কর দিয়েছেন মাত্র এক লক্ষ তেরো হাজার দুশো চুয়াত্তর টাকা। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, স্থাবর সম্পদ কোথায়? জমি, বাড়ি, পৈতৃক সম্পদ, সব ঘরেই লেখা প্রযোজ্য নয়। ঋণের জায়গায় দেখা যায় স্ত্রী ডাচ বাংলা ব্যাংক থেকে তিন লাখ পাঁচশো টাকা ঋণ নিয়েছেন। তাহলে প্রশ্ন থেকেই যায়, স্থাবর সম্পদ নেই নাকি দেওয়াটাই এড়িয়ে যাওয়া হয়েছে? যখন ভিপি নূর, তারেক রহমান, জামায়াতের আমির সবাই স্থাবর অস্থাবর সম্পদ দেন, তখন NahidIslam কেন দিলেন না? এখানেই মানুষের সন্দেহ, এখানেই প্রশ্ন। এটাই কি নতুন বন্দোবস্ত, নাকি পুরনো ব্যবস্থার নতুন মুখ? এই প্রশ্নগুলোর উত্তর না এলে বিশ্বাস আসে না। ভালো থাকুন।